ইনফ্লেশন রিফান্ড নামে যেটাকে দিচ্ছে, এটা আসলে নিউ ইয়র্কে প্রথমবার এই ধরনের কোনো রিফান্ড দেওয়ার একটা পরিকল্পনা বা প্রস্তাব করা হয়েছে।
প্রস্তাব,
তো এটা মোটামুটি থ্রি বিলিয়ন ডলার দেওয়া হবে আপনার eight point six million tax পেয়ারদেরকে। এটার জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি যদি ইনকাম ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, হ্যাঁ, অটোমেটিক্যালি আপনাকে বাই চেক এই এই পেমেন্টটা পাঠাই দেবে। আর অলওয়েজ মেক শিওর করিয়েন, যেহেতু ট্যাক্স ফাইল আসতেছে, ট্যাক্স সিজন আসতেছে, আপনি আপনার আপডেটেড একটা অ্যাড্রেস দেওয়ার জন্য ট্যাক্স ফাইল করার সময় ইনফরমেশনগুলো কারেক্টলি দেওয়ার জন্য। Inflation is a definitely a serious thing, যেটা আমাদের কমিউনিটি বা আপনার নিউ ইয়র্ক সিটিতে আমরা দেখতেছি। তো আপনি যদি দেখেন যে এগস থেকে শুরু করে ক্লোদিং, এভরি সিঙ্গেল আইটেমের প্রাইস রিয়েলি ইনফ্লেশনের কারণে বাড়ছে। তো এটার জন্য ডেফিনেটলি যারা middle class, lower middle class or যেই হন আপনার নিউ ইয়র্কে যারা থাকতেছেন, তাদের জন্য কিন্তু এই ইনফ্লেশনে এই কেনাকাটা করা বা সব কিছুতে কিন্তু প্রবলেম তৈরি হচ্ছে, যেহেতু প্রাইস is really high, অ্যাফোর্ডেবিলিটিটা কমে যাচ্ছে সবার ক্ষেত্রেই। তো আপনি এক ডলার দিয়ে দুই বছর আগে যেটা কিনতে পারতেন, এখন ডেফিনেটলি সেটা অ্যাফোর্ড করতে পারতেছেন না। প্যান্ডেমিকের শুরু থেকে এবং অ্যাট অফ দুই হাজার পঁচিশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে যেটা স্টেটের গভর্নর, আমাদের মেয়র সবাই দেখতেছেন, they are trying to solve it. তো সলভ করতে ট্রাই করা আসলে, তো যেহেতু প্রতিটা জিনিসের দাম আর থ্রি বিলিয়ন ডলার যেটা গভর্নর দিবে একটা প্রপোজাল আনছে এবং এটা মোটামুটি পাস হওয়ার সম্ভাবনা অলরেডি আছে, যেটা হ্যাঁ মোটামুটি হ্যাঁ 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 তো এটা সেলস ট্যাক্সের মাধ্যমে অলরেডি রেজ করছে, কারণ সেলস ট্যাক্স বাড়তেছে, কারণ আপনার একটা আইটেমের প্রাইস যখন দাম বাড়তেছে তখন আপনার পকেট থেকে সেলস ট্যাক্সটা যাচ্ছে, হ্যাঁ, সেটাই আপনাকে আবার গভর্নর ফেরত দিচ্ছে to take care of you.
যেটা যেটা সেল ট্যাক্সের মাধ্যমে আসবে, রেজ করেছে, অনেক বেড়ে গেছে। হ্যাঁ, সেলস ট্যাক্সটা যাচ্ছে।
তো এখন ইনফ্লেশন রিফান্ড নামে যেটাকে দিচ্ছে, এটা আসলে নিউ ইয়র্কে প্রথমবার এই ধরনের কোনো রিফান্ড দেওয়ার একটা পরিকল্পনা বা প্রস্তাব করা হয়েছে।
প্রস্তাব।
তো এটা মোটামুটি থ্রি বিলিয়ন ডলার দেওয়া হবে আপনার eight point six million tax পেয়ারদেরকে। তো তো মোটামুটি যারা ট্যাক্স ফাইল করেন, মেরিড ফাইলিং জয়েন্টলি কারোর ইনকাম যদি তিনশো হাজার ডলারের নিচে হয়, তাহলে তারা ফাইভ হান্ড্রেড ডলার করে পাবেন।
আচ্ছা,
এবং কেউ যদি সিঙ্গেল ট্যাক্স ফাইল করেন, তাদের ইনকাম যদি একশো বিশ হাজারের নিচে হয়, তাহলে তারা থ্রি হান্ড্রেড ডলার করে পাবেন। তো married filing jointly three hundred ডলারের নিচে এবং সিঙ্গেল ট্যাক্স পেয়ার বা head of household single tax payer যদি কেউ হয়, তাহলে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ হাজারের নিচে হইতে হবে, তাহলে তারা থ্রি হান্ড্রেড ডলার করে পেমেন্টটা পাবেন আর কি।
একশো তিরিশ বলছেন না একশো পঞ্চাশ? হ্যাঁ হ্যাঁ,
আর আর এটা হচ্ছে আপনার ওয়ান টাইম পেমেন্ট, যেটা আপনার বেসিক্যালি প্রমোট করা হচ্ছে ওয়ান টাইম নিউ ইয়র্কারদেরকে হেল্প করার জন্য। ইনফ্লেশনের সাথে সবাই ইনফ্লেশনের সাথে অ্যাকচুয়ালি ফাইট করতেছে এবং ইনফ্লেশন, কারণ আপনি রেন্ট থেকে শুরু করে প্রতিটা জায়গায় আমরা যেটা এখানে বললাম যে ফ্রম এগস টু ক্লোদিং, আপনি এক প্যাকেটে এক ডজন এগ কিনতেন তিন বছর আগে হয়তো তিন চার ডলার দিয়ে, এখন সাত আট ডলার হয়ে গেছে। This is very all over the world যদিও ইনক্রিজ হয়েছে, বাট নিউ ইয়র্ক সিটিটা খুবই খুবই আপনার বেশি পর্যায়ে ইনক্রিজ হচ্ছে মনে হচ্ছে।
আর এখানে সবচেয়ে বাড়ি ভাড়াটা তো আমাদেরকে মেরে দিচ্ছে,
রাইট রাইট এবং রেন্ট, কারণ housing crisis definitely, population increase হয়েছে, সব কিছু আসলে এটা একটা আপনি সব কিছু ইমিগ্রেন্ট, ইলিগাল ইমিগ্রেন্ট বা লিগাল ইমিগ্রেন্ট যেটাই বলেন, হ্যাঁ, এই যে মানুষগুলো নিউ ইয়র্কে পাঠাইছে মিলিয়নস অফ পিপল, এগুলো কোথায় থাকবে? হ্যাঁ, তো সবাই তো আর গভর্নমেন্টের দেওয়া হাউজিংয়ে থাকতেছে না, হোটেলে থাকতেছে না, এবং ওটার এফেক্টটা কিন্তু আপনার মার্কেটেও পড়তেছে। সো আর এই যে রিফান্ডটা দিবে, এটা এখনও অবশ্য ডেট অ্যানাউন্স করে নাই কবে থেকে দিবে। তো এখানে বলা হয়েছে যে আপনার close by the close of the year twenty twenty five, মানে দুই হাজার পঁচিশের হয়তো মিডলের দিকে অথবা লাস্টের দিকে they will automatically send this payment. এটার জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি যদি ইনকাম ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, হ্যাঁ, অটোমেটিক্যালি আপনাকে বাই চেক এই এই পেমেন্টটা পাঠাই দেবে। আর অলওয়েজ মেক শিওর করিয়েন, যেহেতু ট্যাক্স ফাইল আসতেছে, ট্যাক্স সিজন আসতেছে, আপনি আপনার আপডেটেড একটা অ্যাড্রেস দেওয়ার জন্য ট্যাক্স ফাইল করার সময় ইনফরমেশনগুলো কারেক্টলি দেওয়ার জন্য, হ্যাঁ, যেটা ব্যাংক অ্যাকাউন্ট সহ যদি আবার মোস্ট লাইকলি স্টেট যখন চেক পাঠায় তারা ডাইরেক্ট ডিপোজিট করে না, হ্যাঁ, আমরা জানি না যদি এখন নিয়ম চেঞ্জ করে, বাট নর্মালি তারা চেক পাঠায় তো পেমেন্টের ক্ষেত্রে।
এবং ব্যাংক অ্যাকাউন্ট সহ
তো যদি চেক পাঠায় মেক শিওর করেন যখনই ট্যাক্স ফাইল করেন, শুধু এই চেকের জন্য না, যেটার জন্যই হোক, ট্যাক্স ফাইল করার সময় সাবমিট করার আগে অ্যাকাউন্টেন্টের সাথে ডাবল চেক করে নেন আপনার অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, অ্যাপার্টমেন্ট নাম্বার দিচ্ছেন কিনা ঠিকভাবে, আপনি স্ট্রিট নাম্বারটা ঠিকভাবে দিচ্ছেন কিনা। কারণ অনেকেই অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে থাকেন, আপনি অ্যাড্রেস লিখতেছেন অথবা আপনার অ্যাকাউন্টেন্ট হয়তো টাইপ করতে যাচ্ছে অ্যাক্সিডেন্টালি, হ্যাঁ হ্যাঁ জিপ কোড অথবা অ্যাড্রেসটা ভেরিফাই করে দিবেন, মেক শিওর করবেন যাতে আইআরএস এর কিন্তু একটা প্ল্যান আছে চেক দেওয়ার, স্টেটের একটা প্ল্যান যে নিউ ইয়র্ক, এটা কিন্তু নিউ ইয়র্ক স্টেটের শুধু, তো আপনার অ্যাড্রেস ভুল হলে কিন্তু চেকটা হয়তো অন্য অ্যাড্রেসে চলে যাবে, লস্ট হবে, তাহলে আপনি আবার অনেকটা ঝামেলার মধ্যে পড়বেন এটাকে রি ইস্যু করানোর জন্য।
জিপ কোডটাও তো খুব গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ।
তো সেক্ষেত্রে যদি চেক লস্ট হয়ে যায় কি করার আছে? যদি কোনো কারণে লস্ট হয় অথবা ঠিকানা ভুলের কারণে আমি না পাই,
হ্যাঁ, ওইটা হ্যাঁ লস্ট হইলে ঠিকানা ভুলের কারণে ডেফিনেটলি আপনি আইআরএস এর চেক হলে আইআরএস সাথে যোগাযোগ করতে হবে, স্টেটের চেক হলে স্টেটের সাথে যোগাযোগ করতে হবে, এবং আইআরএস অথবা স্টেট যেখানে আপনি যোগাযোগ করেন লস্টের কারণে তারা ভেরিফাই করে দেখবে যে চেকটা আসলে ক্যাশ হয়েছে কিনা। যদি ক্যাশ না হয়ে থাকে একটু ইজি প্রসেস, আপনাকে খুব তাড়াতাড়ি ওরা আরেকটা চেক ইস্যু করে দিবে। আর যদি চেকটা ইস্যু মানে অন্য কেউ যদি ক্যাশ করে ফেলে তাহলে একটু কমপ্লিকেটেড প্রসেস, তখন আপনি কিছু সার্টেন ফর্ম আছে যেটা আপনি ফিল আউট করবেন, ফিল আউট করার পরে ওদেরকে পাঠাইলে ওরা আপনার ইনভেস্টিগেশন করে দেখবে এই চেকটা কে ক্যাশ করছে, আপনি অথবা অন্য কেউ আপনার ইনফরমেশন দিয়ে বা ফ্রড করে এটা চেক করে ফেলছে, তো ক্যাশ করে ফেলছে, তখন আপনাকে আপনি যদি না করে থাকেন they will reissue a check, but that's a lengthy process, তিন চার মাস সময় লেগে যেতে পারে।
তো এক্ষেত্রে আমরা বলছি যে এরকম প্রস্তাব এসছে, অর্থাৎ এখন এটা হয়তো আইনে পরিণত হয়নি, তো এবং আইনে পরিণত হওয়ার জন্য তো আইনসভার অনুমোদন প্রয়োজন আছে, কবে নাগাদ হতে পারে?
সো এই এইটার এখনও কোনো গাইডলাইন যেটা বলছে by by the end of the year, তো এটা most likely is already approve. কারণ হচ্ছে কারণ হচ্ছে যে this is New York and new ইয়র্কে ডেমোক্রেটিক পার্টি যেটা বলে সেটা বেঁধে দেওয়ার আসলে কেউ নাই।
এবং যেহেতু অর্থও আছে,
রাইট রাইট this is এটা বেসিক্যালি আপনার মানি, যেহেতু আপনি ওভার প্রাইস সব প্রোডাক্টে আপনি ওভার সেলস ট্যাক্স পে করছেন, আপনি eight point eight seven five percent sales tax দিচ্ছেন যারা নিউ ইয়র্ক নিউ ইয়র্কে আছেন। তো আপনি যখন সেলস ট্যাক্স দিচ্ছেন, আপনার ওই কাস্ট মানে বেসিক্যালি বিজনেস ওনাররা আপনার আপনার কাছ থেকে কালেক্ট করছে, তারা স্টেটকে পে করছে, স্টেট আপনাকে সেই এক্সট্রা যে টাকাটা কালেক্ট করছে ইনফ্লেশনের জন্য সেটা আপনাকে ফেরত দিবে। তো এখানে এটা না পাস হওয়ার কোনো কারণ আমি দেখি না।
তো এটা যে পরিবার পিছু আমরা বলছি, নাকি ট্যাক্স ফাইল যে আলাদা, মনে করেন আমি করছি, আমার ওয়াইফ করছে, আমার বাচ্চা করছে, আলাদা আলাদা ফাইল, অথচ আমরা একই পরিবারে থাকি, সেক্ষেত্রে কি আমরা এই একই পরিবারে থাকার কারণে একটাই পাঁচশো টাকা পাবো বা তিনশো পাবো, নাকি আলাদা আলাদা ফাইল করার কারণে প্রত্যেক ইন্ডিভিজুয়ালি পাবো?
না, আপনি যদি আলাদা ফাইল করে থাকেন তাহলে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি পাবে, বাট এটা যদি আপনার একই সাথে married filing jointly tax file হয় তাহলে আপনি একটা পাবেন এজ এ ফ্যামিলি, কেউ যদি সিঙ্গেল হয় তাহলে সে একটা পাবে আলাদা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনেক ধন্যবাদ জনাব চিশতী বিষয়টি পরিষ্কার করার জন্য।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।